এই পর্বে আমরা পড়ব রফলা। এটি হচ্ছে রফলা, এটা হচ্ছে গয়ের রফলা, এটা হচ্ছে ফয়ের রফলা, এটা হচ্ছে বয়ের রফলা। এখানে বলতেছে পড়ি। এখানে বলতেছে পৃথিবী একটি গ্রহ। এই গ্রহ এটাতে কি আছে? রফলা আছে। এই যে এখানে এগুলো আলাদাভাবে লিখে দেওয়া হয়েছে গ্রহ। এরপর এখানে বলতেছে প্রতিবেশীর সাথে মিলেমিশে থাকি। এই প্রতিবেশী শব্দের এটাতে কি আছে? এই প্রতিবেশীতে কি আছে? এখানে রফলা আছে। এই যে দেখো পয় রফলা। এরপর এখানে বলতেছে কি তীব্র শীত পড়েছে। এই তীব্রতে কি আছে? রফলা আছে। এই যে বয় রফলা। এরপর এখানে বলতেছে পড়ি ও লিখি। এখানে আছে গ্রহ, এখানে আছে প্রতিবেশী, এখানে আছে তীব্র। এগুলো আমাদেরকে এখানে লিখতে হবে।